আপনার নাম?
আমার নাম ভূপতি হালদার।
আপনার ছেলের নাম?
নারায়ণ হালদার।
সে কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ।
কেন?
একটা ঠাকুর ভেঙেছে, কারা ভেঙেছে কী ব্যাপার হয়েছে বলতে পারবো না। সেই ঠাকুর উপলক্ষ করে ওনাকে পাঁচ সাতজন ছেলে এক জায়গায় বসে ঠাকুর অনুষ্ঠান চলছে, তো সেখানে গল্প করুক আর কিছু নেশাভান করুক বলতে পারছি না। তাকে চিহ্নিতভাবে একজনকে ধরে নিয়ে আসা গেছে, নিয়ে নিয়ে গেছে আর তাদেরকে ছেড়ে দিয়েছে। হুম, অথচ আমার ছেলে খুব ভালো ছেলে, কোনো ওর ব্যাগ রিপোর্ট নেই, কিচ্ছু নেই, সুন্দর ছেলে, ফার্নিচারের কাজ করে। এবং আমি তার বাবা, আমি ঠাকুর ভক্ত, আমি হরিভক্ত। আমার অনেক জায়গায় ঠাকুরদা আছে পিতলের সোনার ইয়ে সিংহাসন করে, আমি একটু দান দান করি, বুঝলেন, কমের কম বেশি না, আমি গরিব মানুষ। সেখানে আমার ছেলেকে ধরে নেওয়া যাওয়া হয়েছে এবং আমি জানতে চাচ্ছি যে আমার ছেলেকে চিহ্নিতভাবে ধরে নিয়ে যাওয়া হলো, কিন্তু আর যে ছেলেগুলো ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হলো ছেড়ে দেওয়া হলো। এবং আমার বাবা আজ থেকে পনেরো কুড়ি বছর আগে টিএমসির মেম্বার হয়ে দাঁড়িয়েছিল, তার ছেলে আমরা আমরা তো টিএমসি করি, অথচ সেখানে আমার ছেলেও টিএমসি করে।
আপনার ছেলে? ও কি বিজেপির যুব মোর্চায় আছে?
না না, ও কী করে থাকবে? ও সেই ছেলেও বোকা টোকা ছেলে, ও বিজেপি কোনো বিজেপির তালে যায় না, কোনো বিজেপির ছেলেদের সঙ্গে মেশে না, কোনো জায়গায়ও যায় না। ফার্নিচারের কাজ টাজ করে, লোকের বাড়ি টাড়ি কিংবা হাটে বাজারে কাজ করে।